প্রতিপালক, তুমি সর্বশক্তিমান, তুমি সব কিছু করতে পারো। তোমার দরবারে জানাচ্ছি, আজকে ইহুদি খ্রিস্টান ক্ষমতা দেখিয়ে মুসলমানের উপরে নির্যাতন চালাবে, নির্দ্বিধায় মুসলমানকে হত্যা করবে। তোমাকে আজিজ বলে বিশ্বাস করি, তুমি পরাক্রমশালী, তুমি বিশাল ক্ষমতার অধিকারী। মানুষ ফেরাউনকে একেবারে নিঃস্ব করে পানিতে ডুবিয়ে দিয়েছ, এটা তোমাকে বিশ্বাস করি, তুমি সর্বশক্তিমান। আজ পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সম্পদ, সামান্যতম শক্তিশালী জাতি, সামান্যতম ঝড় বৃষ্টি দিয়ে তাকে ধ্বংস করেছ। আজকে তোমার চোখের সামনে, তোমার দৃষ্টিতে কোটি কোটি মুসলিম পুরুষ নারী নির্যাতিত হচ্ছে, একেবারে খোলা মাঠে মারা যাচ্ছে, বাড়িতে, হাসপাতালে। তুমি দেখতে পাচ্ছ। তোমার সবচেয়ে শক্তির কাছে আমরা আশা দাবি রেখে বলছি, তুমি এসব অত্যাচারী জালেমকে, ইহুদি খ্রিস্টানকে তোমার ক্ষমতা দিয়ে, তোমার কলাকৌশল দিয়ে ধূলিসাৎ করে দাও। এই দাবি তোমার কাছে রাখছি, তুমি পারো। এমন কোন কারো কাছে দাবি করিনি যে করতে পারে না। তোমার কাছে দাবি করেছি, তুমি সবকিছু করতে পারো। এরকম ক্ষমতার অধিকারীকে টিপে দেওয়া তোমার কাছে কোনো ব্যাপার নেই। তোমার চোখের সামনে হাজারো পুরুষ নারী নির্যাতিত হয়ে মারা যাবে, এটা আমরা তোমার কাছে চাচ্ছি না। তুমি সর্বশক্তিমান, তুমি আমাদেরকে তোমার ক্ষমতা দেখিয়ে অসহায় পুরুষ নারীকে আমাদের সামনে রক্ষা করো, মুসলিমকে রক্ষা করো। মুসলিম তোমাকে মানে, মুসলিম তোমাকে জানে, মুসলিম তোমাকে চিনে, তুমি মুসলিমকে রক্ষা করো। যারা তোমার নবীকে মানে না, যারা তোমাকে চিনে না, যারা নিজের ক্ষমতায় চলতে চায়, তারা যতই ক্ষমতার অধিকারী হোক, তারা তোমার কাছে খড়কুটারও সমান নয়। অতএব তুমি তাদেরকে ধূলিসাৎ করে দাও। তোমার দরবারে জুমার খুতবার শেষে এই জোরালো দাবি দাওয়া রেখে আজকের জুমার খুতবা এখানেই শেষ করলাম।